আলোর দিশারি আমরা গত বছর মে মাসে শুরু করেছিলাম ক্লাস নাইন এবং টেনের স্টুডেন্টদের দিয়ে। তারপর যখন বোর্ড হলো, বোর্ডে ছেচল্লিশ জন পরীক্ষা দিয়েছিল, ছেচল্লিশ জনই সসম্মানে উত্তীর্ণ হয়েছে। তার মধ্যে হায়েস্ট ছিল ninety two percent, eighty eighty five percent অনেক স্টুডেন্ট পেয়েছিল। এখন বাংলা, ইংরেজি এবং হিন্দি তিনটে মাধ্যমে এই আলোর দিশারি ক্লাস ইলেভেন হয়েছে এবং দুশো চল্লিশ জন স্টুডেন্ট এখানে পড়াশুনো করছে এবং শিলিগুড়ির বিভিন্ন স্কুলের তিরিশ জন শিক্ষক তাদের এটাকে তাদের এই ক্লাসগুলো নিচ্ছে। সপ্তাহে চার দিন আমরা এই ক্লাসগুলো করছি। আমরা স্টুডেন্টদের তাদের শুজ, তাদের ব্যাগ, তাদের ইউনিফর্ম, ইউনিফর্মের সাথে লোগো এবং শীতকালে যাতে তাদের অসুবিধে না হয় তার জন্য ব্লেজার, এগুলোও আমরা দিয়েছি। মোটিভেশনাল ক্লাস তিনটে নেওয়া হয়েছে। আরও শিক্ষার সাথে যুক্ত বা অন্য সেলিব্রিটি মোটিভেটার তাদেরকে দিয়ে আমরা আরও মোটিভেশনাল ক্লাস করব। আলোর দিশারি মূল করার কারণটা হচ্ছে যে অনেক স্টুডেন্ট আছে, তারা হয়তো আর্থিকভাবে ততটা সচ্ছল নয়, সুতরাং তাদের মানে সমানভাবে পড়ার জন্য স্কুলে তো খুব ভালো করে আজকাল পড়ানো হয়, কিন্তু তার বাইরেও তাদের যে স্পেশাল কেয়ার নেওয়া, তাদের কনফিডেন্স লেভেল বাড়ানো, তাদের এখানে আমরা স্মার্ট ক্লাসরুম করেছি, সেই একটা পরিকাঠামো, উন্নত পরিকাঠামোর সুযোগ দেওয়া, তারপর এখানে বিভিন্ন ধরনের স্টুডেন্টরা তারা একসাথে আসছে এবং এসে তারা ক্লাস নিচ্ছে এবং সেরা শিক্ষকরা তাদেরকে একসাথে বিভিন্ন দিন বিভিন্ন বিষয়ে তারা ক্লাস নিচ্ছে। এটা অনেক বেটার একটা অ্যাটমসফিয়ার তৈরি করার জন্য এবং তাদের সেই সুযোগটাকে ওপেন করা, এই জন্য পুর নিগম থেকে আমরা এই প্রোগ্রামটা করেছি। কারণ আমরা মনে করি যে রাস্তা পরিষ্কার করা, ড্রেন পরিষ্কার করা, পরিকাঠামো করা, রাস্তা তৈরি করা, বিদ্যুতের ব্যবস্থা করা, এগুলো পুর নিগমের প্রাথমিক কাজ। কিন্তু এর সাথে শিক্ষা, সংস্কৃতি, খেলাধুলো এবং পরিবেশ, এই চারটা বিষয়কে আমরা খুব ফোকাস এরিয়া বলে আমরা কাজ করছি। আলোর দিশারি ধীরে ধীরে এটা উত্তরণের পথে যাচ্ছে এবং এটা আমাদের কর্পোরেশনের খুব ফ্ল্যাগশিপ প্রোগ্রাম। মাননীয় মুখ্যমন্ত্রীকে আমি জানিয়েছিলাম, তিনিও শুভেচ্ছা জানিয়েছেন এবং এই এই প্রোগ্রামটা খুব ভালোভাবে এগোক এবং আমাদের স্টুডেন্টরা, আলোর দিশারি স্টুডেন্টরা খুব ভালোভাবে প্রতিষ্ঠিত হোক, ভালোভাবে তারা এগিয়ে যাক, অন্যান্য কাজকর্মেও তারা যাতে সাফল্য অর্জন করে তার জন্য আমরা এই তাদের সবসময় তাদের পেছনে আছি এবং তাদের নিয়ে পুর নিগম কাজ করবে।
আমার নাম কেয়া দত্ত, আমি ক্লাস টেনের ছাত্রী। আমি বাল্মীকি বিদ্যাপীঠ হাই স্কুলের ছাত্রী। এখানকার পড়াশোনা আমার ভীষণ ভালো লাগছে, আর এখানকার প্রত্যেকজন শিক্ষক শিক্ষিকা সবাই ভীষণ ভালোভাবে পড়া বোঝান। এটা খুব ভালো একটা মানে ভীষণ সুবিধা হয়েছে আমাদের। আমরা এখানে এসে অনেক কিছু শিখতে পারছি, তো তার জন্য অনেক অনেক ধন্যবাদ মেয়রকে।
मेरा नाम मोहम्मद अकरम शेख है, मैं क्लास टेन में पढ़ता हूँ सिलीगुड़ी देशबंधु हिंदी हाई स्कूल में। यहाँ पे पढ़ के मुझे बहुत ही अच्छा लग रहा है। यहाँ पे हमें चार सब्जेक्ट पढ़ाए जाते हैं, चारों सब्जेक्ट के बेस्ट टीचर हमें मिलते हैं जो हमें अच्छी से अच्छी शिक्षा देते हैं, जिसमें हमें बहुत सारा जो जो डाउट होता है वो सब हम घर से पढ़ के आते हैं और सर भी बोलते हैं पढ़ने के लिए, हम यहाँ पे आके पूछ भी सकते हैं सर से, जो हम बताते हैं अच्छी से अच्छी बात। मेयर सर को हम यही कहना चाहते हैं, मेयर सर को बहुत बहुत thank you जो हमारे यहाँ पे पढ़ने के लिए बहुत अच्छी व्यवस्था की है। यहाँ के सर भी अच्छे, मैम भी अच्छे, सो हमें बहुत अच्छी अच्छी बातें सिखाते हैं, पढ़ने के लिए बारे में भी सिखाते हैं।